আসসালামু আলাইকুম। আপুদের রিকোয়েস্টে মেক করা মুসলিমা ভার্সন 1-এর সম্পূর্ণ ডিটেলস আবারও আপনাদের সাথে শেয়ার করব। দুবাই চেরি ফেব্রিক্সটাকে বাছাই করেছি এই সেটটাকে মেক করার জন্য। এটার ঘেরটা দেখতে পাচ্ছেন এবং এটার সবচেয়ে গর্জিয়াস যে ব্যাপারটা গ্রাউন্ডের ব্যাপারে, গ্রাউন্ডের খুব সুন্দর একটি রাফেলের ডিজাইন কোমরে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা রেখেছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আপনারা যদি একটু দেখেন ফ্রন্ট সাইডটা দেখতে যতটা গর্জিয়াস দেখেছেন, ব্যাক প্যানেলটাও দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বডি কিন্তু ফ্রি সাইজেরই রয়েছে 48 থেকে 50 মেজারমেন্টের। এবং দেখেন এখানে বডিতে আপনারা হিডেন জিপার পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে হিডেন জিপারটা, এই যে দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার কিন্তু পেয়ে যাবেন ব্ল্যাক কালারের। এবং দেখেন মুসলিমা ভার্সন 1-এ কিন্তু এই যে ফ্রি সাইজের একটি পকেট রেখেছে এবং পকেটের বাইরেও কিন্তু এরকম প্রিমিয়াম একটি জিপার আমরা ইউজ করেছি। স্লিভসটা একটু দেখাই আপনাদের। স্লিভসটার মধ্যে দেখেন এলাস্টিক থাকবে, যার কারণে কিন্তু হাতের সাথে ফেব্রিক্সটা লেগে থাকবে, আপনার হাতের পর্দাটা নষ্ট হবে না। এবং এখানে খুব সহজেই খুব সুন্দর একটি ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। নেক্সট যেটা দেখাবো, যেটার জন্য মূলত মুসলিমা সেট পারফেক্ট, লাইট ওয়েটের একটি হিজাব সেট, যেখানে থাকবে চমৎকার একটি হুডির পার্ট। এই দেখেন এটা হচ্ছে জিলবাবটা, যেটার ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর, ব্যাক প্যানেলটাও খুবই লং, দেখতেই পাচ্ছেন একদম ফুল কাভারেজ। এবং এখানে কিন্তু এই যে হুডির যে কাপড়টা, এইটা কিন্তু আলাদাভাবে আমরা এই যে ফ্রন্ট সাইডে রেখেছি, যেটা কিন্তু খুব সুন্দর ঘুমটার মতো করে একটা আউটলুক দিবে, আপনার ফেসটাকে ঢেকে রাখবে। শুরুতে দেখেন এখানে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স রেখেছি, যেটা আরো ভালোভাবে সাপোর্ট দিবে আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখার জন্য। আমি একটু সময় নষ্ট করে আপনাদের একটু দেখিয়ে দিই কিভাবে এটাকে ওয়্যার করুন বা এটার আউটলুকটা আসলে কতটা গর্জিয়াস। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন, একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ, রেডি টু ওয়্যার। এই যে একদম সহজে এইভাবে পরে ফেলতে পারবেন। এই যে এই ফেব্রিক্সটা আপনার এই যে থুতনিতে খুব সুন্দরভাবে ফিটিং করে ফেলবে। এবং দেখেন এই যে আমরা কাপড়টা রেখেছি, এইটা হচ্ছে মূলত, আমি একটু ফিটিং করে নেই, দেখেন এইটা হচ্ছে ঘুমটার মতো করে থাকবে, দেখতে পাচ্ছেন। এটাকে এইভাবে ব্যাক প্যানেল রাখতে পারবেন অথবা এইভাবে সামনে এনে এই যে ঘুমটার মতো করে ইউজ করতে পারবেন। এটা খুবই সুন্দর একটি ব্যাপার। আর জিলবাবটা দেখেন এই যে কাট ওয়ার্ক করা রয়েছে কোণের একটু উপরের থেকে, এই যে দুইটা পাশ থেকে কোণের একটু উপর থেকে কাট ওয়ার্ক থাকবে। এবং জাস্ট মেজারমেন্টটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, আশা করি খুব সুন্দর এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের। ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এবং ভিতরে এনাফ স্পেস পেয়ে যাবেন। এই হচ্ছে মুসলিমা ভার্সন 1-এর হিজাবের যে আউটলুকটা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নিকাবের পোর্শনটা। দেখলেন আমি নিজেই পরে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা সবাই ক্লিয়ার হয়ে গেছেন আমাদের কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করা ছাড়া অর্ডার করে এইভাবেই দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নিকাবটা, নিকাবের সাইজটা একটু দেখাই আপনাদের। এই যে লুপটা বেঁধে ফেলবেন, ডাবল পার্টের নোজ নিকাব, সাইজের ডিস্টেন্সে থাকবে, সেম দুবাই চেরি ফেব্রিক্স। আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। ফ্রি সাইজের লুপ, এখানে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আমরা শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা প্রোভাইড করছি, যেটা শুরুতেই বললাম কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এই তিনটা পার্ট আমরা কুরিয়ার করে পাঠাবো, আপনি দেখে শুনে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটার প্রাইস খুবই রিজনেবল, রাখার কথা ছিল 2500, আপনাদের রিকোয়েস্টে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকায়। 2200 টাকায় 3 পার্টের পরিপূর্ণ পর্দাশীল মুসলিমা বোরকা সেটটা পেয়ে যাবেন টোটাল 4টা সাইজে, 50, 52, 54 এবং 56। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।